রেমালে তছনছ উপকূল। বঙ্গোপসাগর থেকে ডাঙায় উঠে আসার সময় প্রায় সাত ঘণ্টা ব্যাপী প্রচণ্ড শক্তির ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবলীলায় লণ্ডভণ্ড হয়ে গেছে দেশের উপকূলবর্তী বিশাল অঞ্চল। প্রায় দ্বিতল ভবনের সমান উঁচু জলোচ্ছ্বাসে প্লাবিত এবং তছনছ হয়ে গেছে বহু জনপদ, ঘরবাড়ি, বেড়িবাঁধ, গাছপালা, মাছের ঘের, ফসলের ক্ষেত, দোকানপাট। গতকাল বিকাল পর্যন্ত সাত জেলায় প্রাণহানি ঘটেছে অন্তত বারো জনের। সরকারি হিসেবে উনিশ জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় সাড়ে সাতত্রিশ লাখ মানুষ। পৌনে তিন কোটি গ্রাহকের বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার কারণে স্বাভাবিক জীবনযাত্রায় ছেদ পড়েছে। পনেরো হাজার মোবাইল টাওয়ার নিষ্ক্রিয় হয়ে গেছে। এছাড়া খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা জোনের একষট্টি কিলোমিটার বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভেসে গেছে অর্ধ লক্ষাধিক মাছের ঘের, দেড় লাখ ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। বুক চিতিয়ে ঝড়ের প্রলয়ঙ্করী তাণ্ডবের উন্মত্ততা খাটো করে দেয়া সুন্দরবন দশ ফুট পানির নিচে তলিয়ে গেছে। হরিণসহ অনেক প্রাণীর লাশ ভাসছে সুন্দরবনের নদ নদীর পানিতে। রবিবার রাত পৌনে নয়টার দিকে ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতির বাতাসের শক্তি নিয়ে বাগেরহাটের মোংলার কাছ দিয়ে ভারতের পশ্চিমবঙ্গ ও পটুয়াখালীর খেপুপাড়া উপকূলে ঘূর্ণিঝড়ের কেন্দ্র আঘাত হানতে শুরু করে। চারশো কিলোমিটার ব্যাসার্ধের এই ঘূর্ণিঝড়ের ধ্বংসাত্মক তাণ্ডব ছিল দুই হাজার সাত সালের সিডরের পরে সর্বোচ্চ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।